কেমন জিনিস? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ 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 আহ। ও ও কেমন জিনিস? আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আজকে আমি আছি আমার প্রাণের শহর কুমিল্লায়। কুমিল্লায় এই মুহূর্তে আমার এক বড় ভাইয়ের খামারে আছি। ওনার নাম হচ্ছে রনি ভাই। রনি ভাইয়ের খুব আদরের এবং শখের গরু এগুলো, এবং ওনার খামারের নাম হচ্ছে K&K agro. দর্শক, এই খামারটা হচ্ছে কুমিল্লা শহরে যখন আপনি ঢুকবেন, বিরোধী বিশ্ব রোড পার হয়ে একটু সামনে আসলে যখন আপনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পাবেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বাউন্ডারিটা পার হলেই আপনারা হাতের বাম পাশে, মানে মেইন রোডেই হাতের বাম পাশে আপনারা পেয়ে যাবেন এই খামারটা। মাশাআল্লাহ, এই খামারে এবছর পবিত্র কোরবানিকে কেন্দ্র করে সুন্দর সুন্দর কিছু গরু লালন পালন করা হয়েছে। K&K এগ্রোর সবচাইতে সুন্দর বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে এনারা সব ধরনের কালেকশন রাখে। তার মানে হচ্ছে আপনাদের যাদের ছোট গরু দরকার, আপনারা এখানে ছোট গরু পাবেন, মাঝারি গরু পাবেন, বড় গরু পাবেন। শুধু তাই না, যারা একটু ইউনিক গয়াল কোরবানি দিতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় গয়ালও পেয়ে যাবেন K&K এগ্রোতে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে K&K এগ্রোর সব ধরনের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন আমার এই পাশে ছোট, মাঝারি সব ধরনের গরু আছে। আমরা প্রত্যেকটা গরু আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করব, দরদাম সম্পর্কে ধারণা দিব, কিভাবে লালন পালন হচ্ছে এই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব খামার মালিক রনি ভাইয়ের সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আপনি এত লম্বা মানুষ, গরুর সাথে দাঁড়াইলে গরু ছোট দেখা যায়।
হ্যাঁ ভাই, এটা একটা সমস্যা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? অনেকদিন পর কুমিল্লায়।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। রনি ভাই, প্রথমে আমাদেরকে বলেন, আমাদের কোনো দর্শক কুমিল্লা আপনার এই খামার যদি খুঁজে পেতে চায়, ভিজিট করতে চায়, কিভাবে আসবে, সহজ লোকেশনটা বলেন।
সহজ লোকেশন হিসেবে ঢাকা কুমিল্লা থেকে যেটা শাসন কাছে যে রোডটা ঢুকছে, এখান থেকে ঢুকলে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পার হলেই হাতের বাম পাশে K&K agro, একদম মেইন রোডের উপরেই।
কেএন মেইন রোডের উপরে। মাশাআল্লাহ। K&K agro প্রতি বছর কোরবানিতে সুন্দর সুন্দর আয়োজন করে সবার জন্য, আমরা জানি।
চেষ্টা করে থাকি আমরা।
2025 সাল কোরবানির জন্য K&K এগ্রোর আয়োজন কি?
ভাই, আমাদের টোটাল 52টা আমরা রেডি করছি কোরবানি উপযুক্ত। আর এর মধ্যে আপনার কিছু সেল হয়েছে, কিছু আছে, এই বড় ছোট মিলে, ছোট থেকে বড় সবই আছে, মাঝারি ছোট বড় সব মিলিয়ে আমাদের এখানে পাওয়া যাবে। আর একটা এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে এবার আছে হলো গয়াল আছে।
গয়াল থাকবে এটা।
জি
তো মোটামুটি গরুর কালেকশন যেগুলো আছে এগুলোতে আমরা মোটামুটি আমাদের দর্শকদেরকে কত টাকা থেকে কত টাকা বাজেটের গরু দেখাতে পারবো আজকে?
ভাই, আমরা আজকে সর্বনিম্ন 1,15,000 থেকে ঊর্ধ্বে 7 লাখ টাকা পর্যন্ত।
7 লাখ, 1 লাখ 15 থেকে, মানে মোটামুটি 1 লাখ থেকে 7 লাখ টাকা বাজেটের গরু দেখাবো আমরা।
জি
ওকে, তাহলে আসেন আমরা আসলে পবিত্র কোরবানি ঈদকে কেন্দ্র করে যে গরুগুলো আছে সেগুলো দেখাই, কারণ দর্শকদের এখন আসলে গরু কেনার সময়, কথা শুনতে ওদের কাছে ভালো লাগবে না।
জি জি অবশ্যই।
হ্যাঁ, গরুতে ফোকাস করি আমরা। ভাই, আমরা ছোট থেকে শুরু করবো আজকে।
জি ভাইয়া।
আমাদের সামনে এখন এই মুহূর্তে যে গরুটা আছে এটা আমাদের দেশাল গরু, তাই না?
জি, এটা আমাদের দেশের গরু, এটা দুই দাঁতে আছে, এটা কোরবানি উপযুক্ত। এটা আমরা এই কোরবানির জন্য যারা ইন্টারেস্টেড আছে দেখতে পারে।
18 নম্বর ট্যাগ গরুটা।
গরুটা এখন 18 নম্বর ট্যাগে আছে। জি
আচ্ছা, এটা আপনারা কি লাইভ ওয়েটে বিক্রি করতেছেন নাকি ঠিকা দামে?
না ভাইয়া, আমি কখনই লাইভ ওয়েটে বিক্রি করি না, আমার এখান থেকে যে নিবে দাম দস্ত করে ঠিকাতে নিবে।
ঠিকাতে নেবে। তাহলে এটার ওয়েট বা কয় মণ মাংস হবে ধারণা করতেছেন?
ধারণা ভাই এটা আমরা 3 মণ হবে এটা ইনশাল্লাহ।
3 মণ ধারণা করতেছেন ইনশাল্লাহ। তাহলে এটার প্রাইস কত নির্ধারণ করছেন?
আমরা ভাই আস্কিং প্রাইস চাচ্ছি হলো এটা 1,28,000 টাকা,
1,28,000 টাকা হচ্ছে আস্কিং প্রাইস, এর মধ্যে আলোচনা করার সুযোগ থাকবে।
সুযোগ আছে। জি,
আচ্ছা, এরপরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি,
এটাও একটা দেশি গরু, এটা দেশি কিন্তু এটা একটু হাসার ছাপ আসছে।
আচ্ছা আচ্ছা,
এটা ইয়া,
স্মার্ট ছেলে মাশাআল্লাহ। এটা ট্যাগ নাম্বার কত?
এটা 75 ট্যাগ নাম্বার।
75 tag number. আচ্ছা, এটা কয় মণ হবে?
এটা ভাই আনুমানিক 4 মণ হবে।
4 মণ হবে।
জি
একটা হাসা গরু দেখতে পাচ্ছি দর্শক, 4 মণ ওজন হবে মাশাআল্লাহ। গরুটা খুবই সুন্দর। রনি ভাই, এটার আস্কিং কত?
ভাই, এটা আমরা এটা আস্কিং চাচ্ছি হলো 1,45,000,
1,45,000 টাকা আস্কিং, আলোচনার সুযোগ থাকবে।
নেগোসিয়েশন করা যাবে। জি জি
ওকে, নেক্সট রনি ভাই, এটা হচ্ছে 16 নম্বর গরু,
জি, 16 নম্বর ট্যাগ।
16 নম্বর ট্যাগ। এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা আনুমানিক 4.25 মণ মাংস হবে। এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি হলো 165।
165, 1,65,000 টাকা আস্কিং,
জি, এটা একটা দেশাল গরু, দেশালের মধ্যে একটু হাসার ছাপ আছে, পিওর দেশাল গরু।
আচ্ছা, আলোচনা করা যাবে।
জি,
সুন্দর মাশাআল্লাহ। দর্শক, একদম পুতুলের মতো একটা গরু দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, ছবির মতো সুন্দর। গরুটার মাথা দেখেন, গলকম্বল দেখেন, কুচ দেখেন, এজ দেখেন, নাভি দেখেন, সবকিছু মিলিয়ে 100-তে 100 একটা গরু মাশাআল্লাহ। রনি ভাই,
এটা ট্যাগ নাম্বার 17 ভাইয়া। এটা একটা সাইওয়াল প্রজাতির গরু।
17,
এটা আপনার 4.25 মণ একটু বেশি কম বেশি হবে, এরকম মাংস পেতে পারে।
আচ্ছা,
আমরা এটা আস্কিং চাচ্ছি হলো 1,68,000 টাকা।
1,68,000 টাকা আস্কিং, আলোচনার সুযোগ থাকবে
আলোকের জন্য অল্প কিছু সুযোগ থাকে একেবারে, আমরা প্রাইস সেভাবে চাই না।
মাশাআল্লাহ। গরু সুন্দর।
দর্শক দেখেন এবার কুমিল্লার রসমালাই। হ্যাঁ, এটা হচ্ছে কুমিল্লার রসমালাই। যে যতই চিল্লাক, রসমালাই খাঁটিটা কিন্তু খাইতে হইলে কুমিল্লা শহরেই আসতে হবে। রনি ভাই, এটা সম্পর্কে বলেন।
জি ভাইয়া, এটা হচ্ছে ৭৯ নাম্বার ট্যাগ। এটা আমরা অ্যাজাম্পশন করতেছি ৪.৫ মণ থেকে একটু বেশি হবে, প্লাস মাইনাস থাকবে ৪.৫ মণ। এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি ১,৭০,০০০।
১,৭০,০০০ টাকা আস্কিং, আলোচনার সুযোগ থাকবে।
প্রাইস। জি
মাশাআল্লাহ। যারা মোটামুটি মাঝারি সাইজের গরু খুঁজতেছেন তাদের জন্য খুব সুন্দর একটা গরু আমাদের সামনে আছে। রনি ভাই, এটা কি গরু বলেন?
জি ভাই, এটা একটা দেশালের সাথে সাইওয়াল ক্রস করা। এটা হচ্ছে আপনার হাসার ছাপ আসছে এটাতে। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 87। এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি হলো ২,০৫,০০০ টাকা
২,০৫,০০০ টাকা আস্কিং, আলোচনার সুযোগ থাকবে।
প্রাইস। জি
মাশাআল্লাহ। দর্শক, গরুটার চোখটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, মায়াবী চোখ, মাশাআল্লাহ, অসাধারণ গরু। দর্শক, আরেকটা মাঝারি সাইজের গরু আমাদের সামনে। গরুটার গেটআপ কিন্তু ব্রাহ্মা গরুর মতো। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর গরুটা। রনি ভাই, এটা সম্পর্কে বলেন।
এটা আমার পালের গরু, এটা সাইওয়ালের মধ্যে ব্রাহ্মার বীজ দেওয়া ছিল।
আচ্ছা,
এটা দুই দাঁতে বয়স এখন। এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি হলো ২,৪০,০০০ টাকা।
২,৪০,০০০ টাকায় ব্রাহ্মা ক্রস গরু। এটা হলো গরিবের ব্রাহ্মা, ২ লাখ টাকায় ব্রাহ্মা,
এটা আমাদের দেশের ব্রাহ্মা।
আমাদের দেশের ব্রাহ্মা, মাশাআল্লাহ। এবার এটা সম্পর্কে বলেন।
এটা হচ্ছে হলো আপনার একটা সাইওয়াল, পিওর সাইওয়াল গরু। এটার ট্যাগ নাম্বারটা হচ্ছে 85। এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি হলো ২,৫৫,০০০ টাকা।
২,৫৫,০০০ টাকা। কয় মণ হবে এটা?
এটা এবার ৫.৫ মণ থেকে একটু ১৯-২০ হবে।
কয় মণ হবে এটা?
৫.৫ মণ থেকে একটু ১৯-২০ হবে ভাই।
আচ্ছা, এবং আলোচনার পর্যাপ্ত সুযোগ থাকবে। এ দেখেন আপনার ব্রাহ্মা লাফ মারছে, দেখছেন? এগুলো কি ক্লাস নেন না মাঝে মাঝে? হ্যাঁ, ব্যাক বেঞ্চের স্টুডেন্ট এটা। দর্শক, এবার আপনাদের সেই অপেক্ষিত গয়াল দেখেন, সেই গয়াল, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি দেখেন। হ্যাঁ, আমরা হচ্ছি আশরাফুল মাকলুকাত, আর এদেরকে পাঠাইছে আমাদের সেবার জন্য। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর জিনিস।
সবাই তো শুধু গরু গরু করেন, আজকে একটু গয়াল দেখেন। রনি ভাই, গয়াল মূলত আমাদের দেশের কোন কোন অঞ্চলে হয়?
জি ভাইয়া। ভাই গয়ালটা মূলত আমাদের পার্বত্য অঞ্চলেই পাওয়া যায়, ওই আপনার বান্দরবন এই সাইডটাতেই সবচেয়ে বেশি আমাদের যায় আছে, এই সাইডেই আছে।
আচ্ছা
অন্য সাইডে গয়াল সিলেটের সাইডে কিছু পাওয়া যেতে পারে, আর অন্য কোথাও গয়াল নাই।
আচ্ছা
এটা আমি বান্দরবন থেকে কালেকশন করা।
আচ্ছা,
এইটা আপনার এটার নাম রাখা আছে, এটার নাম হচ্ছে বিস্ট।
বিস্ট।
জি, এইটা আমরা এই আসন্ন কোরবানিতে সেল করার ইচ্ছা আছে।
আচ্ছা,
আর এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি হলো 3,30,000 টাকা।
3,30,000 আস্কিং, আলোচনার সুযোগ থাকবে।
জি, আলোচনার সুযোগ আছে
মানে মাত্র 3 লক্ষ টাকা বাজেটের মধ্যে, 3,30,000 টাকা বাজেটের মধ্যে একটা সুন্দর গয়াল নিতে পারবে আমাদের কাস্টমাররা, নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অল্প টাকায় স্বপ্ন পূরণ যাকে বলে। কিন্তু গয়াল কিন্তু সাইজ অনেক বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রনি ভাই, আমাদের দর্শকরা এতক্ষণ এই গরুটা দেখার জন্য ওয়েট করতেছে।
জি ভাই, এটা আমার 3 বছরের সাধনা। এটা আমার ঘরে আজকে 3 বছর যাবত আছে, বাচ্চা থেকে এখন পর্যন্ত বড় হয়েছে। ও এখন 6 দাঁতে আছে, 8 দাঁতে পড়ে যাবে। আর তার লাইভ ওয়েট এখন আপনার 700 কেজি প্লাস মাইনাস আছে
আচ্ছা, স্কেলে।
স্কেলে। আমার তো স্কেল আছে, ডাইরেক্ট স্কেল করা, 700 কেজি প্লাস মাইনাস।
আচ্ছা,
আর সে যাতে একটা সাইওয়ালের সাথে গির ক্রস করা, পিওর ব্ল্যাক কালার, কুচকুচা ব্ল্যাক, জেট ব্ল্যাক যেটাকে বলে।
কুসকুসা ব্ল্যাক, Jet black.
আপনার নাভি দেখেন, কম্বল দেখেন, গর্দানটা দেখেন, হাইটে।
দর্শক শিশু করতেছে সেটাও দেখেন। হ্যাঁ ভাই, রনি ভাই বলেন।
জি, এটা ভাই খুব আদর যত্নে রাখা। এটা বুঝুন, 3 বছর একটা গরু পালা মেনটেন করা অনেক খাটনির বিষয়।
অনেক খরচ
ওর নাম আছে, ওর নাম হচ্ছে বনজো।
বনজো
জি, বনজো। আমি আমার দেখা বাংলাদেশে এই বছরের জন্য এটা হয়তো সিঙ্গেল পিস এই ব্রিডে, এই ব্রিডে সিঙ্গেল পিস আছে পিওর ব্ল্যাকে।
এই ব্রিডে। তাহলে এর আস্কিং কত হবে ভাই?
ভাই আমরা এটা আস্কিং প্রাইস চাচ্ছি হলো 7,20,000 টাকা, নেগোসিয়েশনের সুযোগ আছে।
700 কেজি লাইভ ওয়েট, 7,20,000 টাকা আস্কিং।
জি,
আচ্ছা, এই সাদাটার পিছনে আর এই কালারটার পিছনে আবার একটা সাদাও আছে।
কালারটার পিছনে একটা সাদা আছে ভাই, সেটা হচ্ছে হলো আমাদের দেশি ইয়ার সাথে ব্রাহ্মা ক্রস।
মাশাআল্লাহ। রনি ভাই, বনজো দেখলাম, এটা কি বন জবি?
জি ভাই, ভাই এটা হচ্ছে হিম্যান।
হিম্যান?
জি
মাশাআল্লাহ, সে তো ম্যানই নাকি?
অবশ্যই, ম্যান না, সে ব্রাহ্মা।
মাশাআল্লাহ, সে ব্রাহ্মা, সে
জি, বাংলাদেশে জন্ম নেওয়া ব্রাহ্মা,
ব্রাহ্মা ম্যান।
বাচ্চা থেকে এখানে আছে। এটাও আমার ঘরে আজকে 2.5 বছর।
আচ্ছা,
এটা আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা, সেল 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 করবে এটা।
জি, এটা সোল।
কত টাকা সেল হলো ভাই এটা?
এটা ভাইয়া কাস্টমারের ইয়া আছে, না বলাটা।
মাশাআল্লাহ, গরুটা কিন্তু সুন্দর ছিল, কালো গরুটাও সুন্দর। দর্শক আপনারা কিন্তু চাইলে ওইটা নিতে পারবেন। আর যে এখানে আরেকটা সুন্দর গরু আছে, কিন্তু এটা আগামী বছর দেখবেন ইনশাআল্লাহ। আগামী বছরের জন্য সে নিজেকে তৈরি করতেছে। দর্শক, একটা খামারে আসলে অনেক গরু থাকে, অনেক ধরনের কালেকশন থাকে, কিন্তু সময় সংকীর্ণতার কারণে আমাদের পক্ষে সম্ভব হয় না সবগুলো গরু দেখানো। কিন্তু আপনারা আসলে খামারে যদি ফিজিক্যালি আসেন তাহলে আসলে অনেক গরু দেখতে পাবেন এবং আপনার পছন্দের গরুটা খুব সহজেই খুঁজে নিতে পারবেন। তো আমরা অ্যাকচুয়ালি আমাদের একটা সীমাবদ্ধতা থাকে জানেন, আমরা 10 থেকে 15 মিনিটের মধ্যে একটা ভিডিও করি।
জি
তো আমরা রনি ভাই আজকে ভিডিওটা এখানে শেষ করবো। বিশেষ করে কুমিল্লার কোনো খামার ভিজিট আসলে আমার খুব ভালো লাগে। হ্যাঁ
আপনাকে অসংখ্য ধন্যবাদ সবসময় ভাই, আপনি আসলে আমাদেরও ভালো লাগে।
ইনশাআল্লাহ আসা যাওয়ার মধ্যে থাকবো, কিন্তু আপনি তো নিজেই থাকেন আপনার ঢাকায়।
আমি ভাই আসা যাওয়ার মতো থাকি, প্রতি সপ্তাহেই আসি, না আসলে তো ধরেন এগুলা তত্ত্বাবধান তো লাগেই, যতটুকুই পারি প্রতি সপ্তাহে আমার আসা।
তাহলে এই ভালো গরু কেনার পাশাপাশি দর্শকদের একটা তথ্য জানা থাকে, একটা কৌতূহল থাকে, সেটা হচ্ছে এখন এই ভেজালের সময়ে মানুষ দ্রুত মোটা তাজাকরণ করার জন্য অনেক ফর্মুলা ব্যবহার করে।
জি ভাই, আমার কাছে দ্রুত বলে কোনো কথা নেই।
আপনি কোন ফর্মুলায় গরু মোটা তাজা করেন সেটা জানতে চাই আমাদের দর্শক।
ওই যে একটা কথা আছে যে তাড়াতাড়ি নাম হলো শয়তানের ইয়া থাকে। তো আমি এখানে আমার এখানে যাই গরু দেখতেছেন, আমরা সর্বনিম্ন 6 মাস না পেলে আমরা কোরবানির জন্য রেডি করি না। আমি আজকে একটা গরু কিনলাম, আমি ওই যে দালালের মতো কিনলাম বিক্রি করলাম, ওইটা আমার কাছে কখনোই হয় না। আমি কোরবানির গরুটা সবসময় ম্যাক্সিমাম গরু আমার কাছে 6 মাস থাকে, কিন্তু মেইনলি আমার কোরবানির প্রজেক্টটা 9 মাস। 9 মাস আমি গরু পালন করি, কারণ আমার এটা একটা এনশোরমেন্ট রাখি যে আমি যে মিটটা দিব, আপনি যদি আমি আপনাকে দিই, আমি যেটা খাবো না সেটা আমি আপনাকে দিব না, একদম আমার স্ট্রেট কথা। আমার কাছে মোটা তাজা করানোর জন্য কোনো শর্টকাট পদ্ধতি নেই। মোটা তাজা আপনি যদি ভালো কোয়ালিটি চান তাহলে আপনার গরুকে টাইম দিতে হবে। আপনি 3 মাসে গরু ফ্যাটেনিং করতে পারেন, মেডিসিন আছে, ইনজেকশন আছে, মানুষ ফিড খাওয়াচ্ছে, এখন মুরগির ফিড খাওয়াচ্ছে। মুরগির ফিড খাওয়াইলে আমি যেটা আমি বাজারে যেয়ে দেখলাম যে আপনি খাওয়াইয়া নিয়ে আসছে, কিছুক্ষণ পরে গরুর মধ্যে এত বল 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 হয়ে আছে, এটা ফিড খাওয়াইলে এটা হবে। এবং এটা আমি একটা চাক্ষুষ দেখছি। আপনি ওই গরুটা এনে ঘরে আনার পরে আপনি রাখতে পারবেন না গরুটা। যেমন আমি যে গরুটা দেখলাম 3 বছর, এত বড় একটা গরু 3 বছর লালন পালন করাও কঠিন বিষয়। তো আপনি মেইনলি হচ্ছে আমাদের রেশন, আমরা গরুকে মোটামুটি দানাদার, সাইলাস আর মিলেটস, এই 3টা জিনিসের উপরে আমাদের গরু লালন পালন হয়। ষাঁড় গরুর জন্য ঘাস দেই, আর গাভীর জন্য ঘাস দেই।
গরু মোটা তাজাকরণ বা কোরবানির জন্য গরু তৈরি করাটা কিন্তু আমাদের দেশের জন্য এখন একটা শিল্প, এবং এই শিল্পে বাংলাদেশের অন্যান্য অঞ্চলগুলোর সাথে কুমিল্লা কিন্তু কোনো অংশে এখন পিছিয়ে নেই।
কুমিল্লার, হ্যাঁ হ্যাঁ, কুমিল্লার খামারিরা কিন্তু এখন ঢাকা, চিটাগং এরকম বড় বড় এলাকাগুলোর সাথে বিট করে যাচ্ছে কুমিল্লার খামারিরা।
কোপ আপ করে যাচ্ছে। জি জি
সব ধরনের কালেকশন কুমিল্লাতে পাওয়া যায়। কেউ যদি চায় এক টনের গরু লাগবে সেটাও কুমিল্লার খামারদের কাছে আছে, তাই না?
মোটামুটি, হ্যাঁ হ্যাঁ এখন আছে।
এখন আছে।
জি
এখন একজন কুমিল্লার খামারি হিসাবে বা একজন খামারি হিসাবে আপনার কাছ থেকে কেন আমি গরু কিনবো, স্পেশালিটি কি আপনার?
ভাই, আমরা যেটা বললাম যে আপনি এমন না যে আমি গরু আনলাম 2 মাস ফ্যাটেনিং করলাম করে আপনার কাছে বিক্রি করলাম, তা না। আমি আপনাকে মিটের এনশিওরিটি দিচ্ছি, মিট কোয়ালিটির এনশিওরিটি দিচ্ছি এবং 100% ভাবে আপনি কোনো কেমিক্যাল ফ্রি যেটা। এই জন্য আমরা চেষ্টা করি যে আমাদের এখানে আপনি যেসব গরু দেখছেন মোটামুটি আমার অনেকগুলোই 70% গরু আমার বিক্রি হয়ে গেছে। কারণ কি? কারণ এই সময় ঈদের এখন অনেক দিন বাকি আছে, এই সময়ের মধ্যে আমার যারা পুরনো কাস্টমার সবাই রিটার্নিং কাস্টমার। তো আপনি যদি ভালো যদি আমি না দিতাম, আমার কাস্টমার তো আমার কাছে ফেরত আসতো না। এমনও কাস্টমার আছে ভাই, বিশ্বাস করেন, যে গরু দেখতে সে আসেই নাই, আমাকে বলছে তুমি পছন্দ করে দিয়ে দাও, এরকমও আমার কাস্টমার আছে। এই যে আপনার এই যে আমার এই যে গরুটা ধরেন, এইটা পরপর তিনটা একটা বাসায় গেছে, তারা গরু আসে নাই, জাস্ট আমাকে বলছে তুমি পছন্দ করে তিনটা ছবি পড়া, তিনটা ছবি পড়ে এই তিনটাতে অ্যাকসেপ্টেন্স, যে সেকেন্ড অপশন দেখবে ওই ইয়া নেই।
আচ্ছা আচ্ছা
তো এরকমভাবে আমার রিটার্নিং কাস্টমার বেশি। আপনি তো কাস্টমার আগে তো ফিল ক্রিয়েট করতে হবে, কারণ এটা যেহেতু আমার বিজনেস, আমি তো কমার্শিয়ালি যেহেতু আসছি, কোরবানিরটা এক প্রজেক্ট, আমার যে শর্ট প্রজেক্ট নেই তা না, আমার শর্ট প্রজেক্টও আছে। আপনার 4 মাসে গরু বিক্রি, 4 মাস অন্তর অন্তর বিক্রি হয় এবং প্রতি মাসে আমরা 2টা বা একটা গরু স্লটারিং করে থাকি অর্ডারের উপর।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি আপনার চায় যে অনুষ্ঠানের জন্য নিবে, সেটাও আমরা বিক্রি করে থাকি। যদি আমার ঘরে গরু অ্যাভেলেবেল থাকে আমরা বিক্রি করে থাকি। তো আপনার মেইনলি হচ্ছে যে আমরা যে কোয়ালিটিটা এনশিওরমেন্টের জন্য মানুষ আমার কাছ থেকে নিচ্ছে, যারা এবার নতুন নিচ্ছে তারাও ইনশাল্লাহ আশা করি যে আগামীবার আসবে, এই প্রত্যাশাতে আমরা করি এবং চেষ্টা করি যে মানুষকে ভালো জিনিস দেওয়ার এবং মানুষ যাতে খেয়ে স্বস্তি পায় এবং বলে যে না আমি যেখান থেকে নিছি, আপনি নিলে আপনি যাতে আরেকজনকে রেফার করেন, আমরা এই জিনিসটা চাই। কারণ আপনি রেফার না করলে, আমার কাস্টমার যদি আমাকে রেফার না করে তাহলে আমি কাস্টমার পাবো না। কারণ আমি শুধু আপনার কাছে বিক্রি করলে তো আপনি একটা নেবেন, আমার নেক্সট ইয়ার যে আমি 50টা জায়গায় 60টা গরু করবো, 10টা গরু আমি কার কাছে বিক্রি করবো? আপনার রেফারেন্সটা আমার প্রয়োজন। তা আপনি ভালো না হলে আপনাকে রেফার করবেন না।
কখনোই না।
হ্যাঁ, তো আমি বড় হতে গেলে আমার কাস্টমার স্যাটিসফ্যাকশন সবচেয়ে প্রায়োরিটি। আমাদের ইয়ে হচ্ছে, আমার মোটোটাই হচ্ছে হলো যে ফ্রেশ we provide. তা আমার এখানে যে জিনিস নেবেন ফ্রেশ পাবেন আর নিখুঁত পাবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি যে কোনো এই ইনশাল্লাহ কোনো গরুতে কোনো ইনজেকশন বলেন, কোনো মেডিসিন বলেন, ওইভাবে না, আমরা নর্মাল খাবারের উপরেই গরু যতটুকু হয় ওইটা দিয়ে আলহামদুলিল্লাহ আমরা ওইটা দিয়ে খুশি থাকি।
আমরা ভিডিওটা শেষ করে ফেলবো। আমাদের দর্শকদের জন্য যদি আপনার আর কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আমাদের দর্শকের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনার কোরবানির জন্য আমাদের এখানে এসে দেখতে পারেন, দেখেন পছন্দ হলে নেবেন, নিতে হবে এরকম তো কোনো বাধ্যবাধকতা কারণ এসে দেখে যান, অ্যাটলিস্ট পছন্দের উপরে ডিপেন্ড করবে। আর আমাদের জন্য দোয়া করবেন, আজিম ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের পুরো বাংলাদেশের জন্য দোয়া করবেন।
সবার জন্য দোয়া করবেন।
আর আসন্ন কোরবানিতে যারা যারা কোরবানি দিচ্ছে সবার কোরবানি আল্লাহ কবুল করুক, এই প্রত্যাশা রেখেই আমরা মানে আমি আপনার কাছে ইয়া যাচ্ছি।
আমিন।
আর গরু এগুলা আল্লাহ মালিক, ব্যবসার উপরে যেটা ইয়া থাকে, এটা ব্যবসা হবে হবে না এটা আল্লাহ উপরে, ওটা নিয়ে আমি রিজিকের মালিক আল্লাহ, ওইটা নিয়ে আমি টেনশন করি।
রিজিকের মালিক আল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ রনি ভাই, ভালো থাকবেন,
Thank you ভাই আজিম ভাই, আপনি কষ্ট করে আসছেন, লম্বা সফর করে, দোয়া রাখবেন।
দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।